কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও তো ভালো আছি, ঠান্ডা গরম মিশিয়ে ভালোই আছি। খুব ঠান্ডা লেগেছে আর কি, গলার ভয়েস শুনেই বুঝতে পারছেন। তো এটা দ্বাদশীর সকাল ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি সাজো কাজ সেরে পুজো দিয়ে চলে এসেছি। তো মাঝখানে কিন্তু স্নানও করেছি পুজো দেওয়ার আগে। তো স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি। আজকে যেহেতু দ্বাদশীর সকাল, পারণ তো অবশ্যই সেরে নিয়েছি। সেরে যে ছেলের আবার টিউশন আছে, ওই জন্য তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি এক চুলাতে, আর আর এক চুলাতে মটরের ডাল বসিয়ে দিয়েছিলাম। ডালটা একটু করলা দিয়ে আর সজনের ডাঁটা দিয়ে করব। আর ভাতে এই যে আলু সিদ্ধ দিয়েছিলাম, আলুটা মেখে দিব। এই ডাল আর আলু সিদ্ধ দিয়ে ছেলে খেয়ে চলে যাবে টিউশনিতে। আর বাদ বাকি রান্না দুপুরের রান্নাগুলো পরে। আমরা সকালে সবাই আজকে একটু একমুঠ করে ভাতই খাবো, ওই যে ডাল আর আলু ভর্তা দিয়ে আর কি। তো গরম গরম তিতো ডাল আর আলু ভর্তা ভালোই লাগ লেগেছিল খেতে আর কি। তো যাই হোক, এই যে ডালটা সম্বারা দিয়ে নিলাম। আমি আজকে প্রেশার কুকারের মধ্যেই শর্টকাটে পারাপারি, খুব তাড়াহুড়ো ছিল আর কি, এই যে এই কারণে আমি ওইভাবেই দিয়ে দিলাম ডালটা সম্বারা। তো আর এই যে আমি এখানে আলু সিদ্ধটাও মাখিয়ে নিলাম। আলু সিদ্ধটা দুইটা আলু দিয়েছিলাম, এটা আমাদের তিনজনের জন্য ঠিকঠাক আছে আর কি। তো কি আর করা, এই আজকে এই সকালে তাড়াহুড়োর মধ্যে যতটুকু পারলাম। এইটা ডালটা খেতে খুব মজা হয়েছিল, ভালো হয়েছিল ডালটা খেতে, এই যে ডালের কালারটা। আর ছেলের জন্য একটু ভাত বেড়ে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়, ডালটা ওইদিকে ফুটতে থাকুক। আর ডালের কালারটা সেই সুন্দর এসেছিল, আলু সিদ্ধর মাখাটাও খুব ভালো হয়েছিল। আমি ডালটা কিন্তু ঢেলে নিয়েছি গাবলাতে, এই যে দেখেই বুঝতে পারছেন ডালটা কত ভালো কালার এসেছে, অনেক সুন্দর কালার এসেছিল। তো যাই হোক, ছেলে খেয়ে দিয়ে চলে গেছে, আমি আর ছেলের বাবাও কিন্তু একটু করে খেয়ে নিয়েছি, আমি আর আমার বরমশাই। তো ও খেয়ে দিয়ে তারপর ঘর দরজা গুছিয়ে চলে এসেছি দুপুরের রান্নার জন্য। দুপুরে ডাল তো রান্না হয়েই গেছে, আর দুপুরে রান্না করব আলু ভাজি করব। এই যে মচমচে করে আলু ভাজি চাকা চাকা করে বানিয়ে নিয়েছি, আর সাথে আলু আর পেঁপের একটা সবজি তৈরি করব। তো পেঁপেটা কাটতে গিয়ে দেখি পেঁপেটা অর্ধেক অংশ লাল হয়ে গেছে। তো যতটুকু নেওয়া গেল ততটুকু নিয়েছি, আর যেদিকে বেশি একটু লাল হয়ে গিয়েছিল সেই দিক থেকে কিন্তু আমি কেটে কেটে খেয়ে রেখে দিয়েছি যে খাবো জন্য। তো এই যে রান্না করছি, আর একটু করে ওই যে পাকা যে পেঁপেটা ওইটা একটু করে খাচ্ছি আর কি। তো আলু ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু বেশ অনেকটা তেলের মধ্যে আলুগুলো ছেড়েছিলাম, আর আলুটা আমি অনেক আগেই লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলে এই যে আলুটা খুব মুচমুচে হয়। আর বানানোর সময় যতটা সম্ভব পাতলা করে বানাতে হবে, পাতলা করে বানিয়েছি, দেখেই বুঝতে পারছেন যে আলু ভাজির এই যে দেখে বোঝা যাচ্ছে যে কতটা পাতলা করে বানিয়েছিলাম আর কতটা মুচমুচে হয়েছে। এখন ওইখান থেকে তেলটা আমি কিছুটা কমিয়ে শুকনো মরিচ তেজপাতা সম্বারে দিয়ে আমি যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এটা ছোট সাইজের দেশি আলু, তো এই দেশি আলুর জন্য আমি আর এইগুলো চোচা ছিলি নাই আর কি, আর খুব ছোট সাইজের ছিলাও যাইতো না, এই কারণে আর কি ছিলি নাই। তো চোচা শুদ্ধই খাবো আজকে। তো আলু আর পেঁপেটা ওইদিকে ভাজ ভাজতে বসিয়ে দিয়ে ফ্রিজে গতকালকে তরমুজ ছিল, সেই তরমুজটা বের করে রেখেছিলাম, ওইটা ভাবলাম বানিয়ে নিই, বানিয়ে আমি কয়েকটা খাই। আর ছেলে আসবে কিছুক্ষণ পরে আড়াইটার দিকে, তো ছেলের জন্য রাখা যাবে আর ছেলের বাবার জন্য ওরা এসে আর কি দোকান থেকে এসে আর ছেলে টিউশন থেকে এসে খেতে পারবে, এই জন্য বানিয়ে রাখলাম যে এসে খেয়ে তারপর একটু রেস্ট নিয়ে স্নান টান সেরে নিয়ে তারপরে আবার দুপুরের খাবারটা একসাথে খাবো। আর এর ফাঁকে একটু ফ্রিজের মধ্যে আমার কিন্তু ইয়ে ছিল উম জলপাইয়ের আচার, সেইটাও বের করে নিয়েছি। এর সাথে এই রকম খরার দিনে একটু টক তিতো এগুলো খেতে খুব ভালো লাগে। এই যে জলপাইয়ের আচারটা, আলু ভাজি আর আলু পেঁপের রসা, এটা পরের দিনের ভিডিও, আজকের ভিডিও এটা। আজকে আমি ডিম রান্না করেছিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে আমার বরমশাই তো নিরামিষ খাই, সবাই জানেন। তো গতকালকে যে সবজি ডাল এগুলোই ছিল, ওর জন্য আর আলাদা করে তেমন কিছু রান্না করতে হয় নাই আজকে দুপুরে। আর আমার আর ছেলের জন্য এই জন্য ডিমটা রান্না করে নিচ্ছি। শুধু আজকে ডিমই রান্না করেছিলাম, তাই ভাবলাম যে এই ভিডিওটার সাথে এই ডিমের রান্নার ভিডিওটাও দিয়ে দিই, তাহলে ভালো হবে। তো এই যে ডিম রান্না করলাম, ডিমটাও আমি ওই দেশি ছোট আলু দিয়েই ডিম রান্না করেছিলাম, ছিলে রেখেছিলাম সিদ্ধ করে গতকাল সন্ধ্যাবেলায় আমি সিদ্ধ করে ছিলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে শুধু ডিম সিদ্ধ করেছি। এইভাবে আলু দিয়ে ডিম দিয়ে, এই ছোট আলু দিয়ে ডিম দিয়ে রান্না করলে আমার কাছে খুবই মজা লাগে। আর কি একটা কাজ দেখেন, আমি ডিম ভেজে তুলে নিয়েছি, তুলে নিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি আমি কড়াইয়ে। আমার যে পেঁয়াজ আর রসুনটা আমি যে ভেজে নিব সেইটা আমি ভুলে গিয়েছি, কিছুই করার নেই। এখন আর আমার ইচ্ছা করলো না যে আলুগুলো আবার উঠিয়ে নিয়ে আমি পেঁয়াজটা দিই, এইভাবেই দিয়ে দিলাম। দিয়ে হালকা আছে এই যে ভেজে নিয়েছি, তারপরেও কড়াইয়ের সাথে লেগে গিয়েছে, কি আর করব। তো এইভাবে হালকা আছে ভালো করে ভেজে নিয়ে এখানে মশলা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে ছিল আদা জিরে বাটা, ঝালের গুঁড়ো, লবণ, হলুদ, এই। আর নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নিব, তাহলে আমার আজকের ডিমের ঝোলটাও রেডি। ডিমের ঝোলটা খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আমি তো খাবার পরেই ভয়েসটা দিচ্ছি, এই জন্য ভালো বলতে পারছি আর কি, খুব মজা হয়েছিল। এইরকম করে এইরকম ছোট আলু দিয়ে রান্না করলে সবকিছুই আমার কাছে বেশি একটু মজা লাগে। তো কে কে আমার মতো এইরকম করে আলু, ছোট আলু দিয়ে ডিমের ঝোল, ছোট আলু ভাজি সবকিছু খেতে ভালোবাসেন জানাবেন কমেন্টে। আর আমি কিন্তু ডিমটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম আলুর সাথে মশলার সাথে কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। দিয়ে এই যে উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।